হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 1 OCTOBER 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী রাত্রি 9টা 42 মিনিটে, নক্ষত্র থাকবে পূর্ব ফাল্গুনী, করণ থাকবে বৃষ্টি শকুনি, পক্ষ কৃষ্ণ, যোগ শুক্ল, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল 6টা 14 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 5টা 40 মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 6 মিনিটে, চন্দ্রাস্ত হবে বিকেল 5টা 26 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 46 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 36 মিনিট থেকে সকাল 9টা 24 মিনিটে। রাহুকাল থাকবে বিকেল 3টা 8 মিনিট থেকে বিকেল 4টা 37 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন। খুব একটা লাভজনক দিন নয় আপনার জন্য। টাকা পয়সার অবস্থা বুঝে খরচ করুন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। আপনার চোখের আনন্দের উজ্জ্বলতা আজকে লক্ষ্য করা যাবে এবং হৃদস্পন্দন আপনার বেড়ে যাবে, কারণ আজকে আপনি আপনার স্বপ্নের নারীর দেখা পেতে পারেন। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে দিনটি ভালো। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল নয় বন্ধুরা, তবে দরকারের থেকে বেশি ব্যবহার করলে আপনার সময়টা খারাপ হতে পারে। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ চন্দ্র যন্ত্র পুজো ঘরে স্থাপন করে পুজো করলে আর্থিক দিকটা আপনাদের বেশ ভালো থাকবে। বৃষ রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। যারা ট্যাক্স ফাঁকি দেন আজকে তারা বড় সমস্যায় পড়তে পারেন। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়দের কাছে যাওয়া সম্ভব। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটা নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এমন একটা দিন আপনার জন্য যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। কথা রাখার উপায় না থাকলে আজকে কাউকে কথা দেবেন না। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করবার জন্য আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজকে আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ ছিদ্রযুক্ত কাপড়ে অশ্বগন্ধার মূল বেঁধে রেখে দিন এবং এটি নিজের কাছে রেখে দিন। এর ফলে কর্মজীবন এবং ব্যবসায় প্রচুর লাভ আপনাদের হবে। মিথুন রাশি, জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধু বান্ধবদের সাথে ভাগ করে নিন। আজকে আর্থিক সম্পর্কে আপনার মনোযোগী হওয়া দরকার। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। ভালোবাসার হটকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। আজকে আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে আপনি যাকে শত্রু হিসেবে ভাবেন তিনি আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়িতে গিয়ে সময় কাটাতে পারেন। এর মধ্যে ওনার কোনো কথা আপনার খারাপও লাগতে পারে এবং আপনি সেখান থেকে সময়ের আগে বেরিয়ে চলে আসতে পারেন। আজকে আপনার পার্টনারের শরীরটা একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ মা সরস্বতীর আরাধনা করলে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। কর্কট রাশি, কিছু শারীরিক পরিবর্তন যেটা আপনি আজ করছেন নিশ্চিতভাবে আপনার পরিস্থিতিকে উন্নত করবে। আপনি আজকে ব্যবসায় প্রচুর লাভ করবেন। আজকে আপনার ব্যবসা নতুন উচ্চতা দিতে পারে। বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে। আপনাকে এবং আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখবার প্রয়োজন নেই, সেগুলি আজকে সত্যি প্রমাণিত হবে। পেশাগত উন্নতির অগ্রগামিতার জন্য নতুন দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া প্রয়োজন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছুই যায় আসবে না এবং ফাঁকা সময় আজকে আপনি কারোর সাথে দেখা করতেও পছন্দ করবেন না, একাকী খুশি থাকবেন।
ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত, আজকে সবকিছুরই পূর্বাভাস রয়েছে আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সহজ গৃহস্থ জীবন কাটাতে লালচে বাদামি পিঁপড়েকে মিষ্টি জাতীয় খাবার খাওয়ান। সিংহ রাশি, বাইরের ক্রিয়াকলাপ আজকে ক্লান্তিকর এবং ধকলসাধ্য হবে। দিনের শেষ ভাগে আর্থিক অবস্থার উন্নতি হবে। যদি প্রয়োজন হয় বন্ধুরা আপনাকে সাহায্য করবে। দিনটি আপনার ভালোবাসা জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। ভাষণ এবং বৈঠক যেটাতেই আপনি উপস্থিত থাকবেন তা বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। আজকে আপনি ঘরের কোনো ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। যদি আপনি এবং আপনার পার্টনার এই দিনগুলিতে খুব সুখী বোধ না করে থাকেন তাহলে আজকের দিনটা আপনাদের জন্য খুব ভালো রয়েছে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ তামার চুড়ি পরলে পরে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। যারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজকে ক্ষতির মুখে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী হওয়া দরকার। পরিবারের সদস্যরা আপনাকে এক ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ায় আপনি আজকে উপকৃত হবেন। প্রেমের জীবন আশা আনবে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন এবং পরিবার ঘুরতে যাবার পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবন একটি কঠিন পর্যায়ে পরে আজকে আপনি সূর্যলোক দেখতে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ নিজের ইষ্ট দেবতাকে লাল সিঁদুর দিয়ে পুজো করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, আজকে আপনি হালকা বোধ অনুভব করবেন। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন আপনি তাদের জন্য পরোয়া করেন। অভিযোগ করবা তাদেরকে সুযোগই দেবেন না। যারা তাদের প্রেমিক বা প্রেমিকা থেকে দূরে থাকেন আজকে তাদের গভীরভাবে মিস করবেন। এই কারণে রাত্রে আপনি আপনার প্রিয়জনের সাথে ঘন্টাখানেক কথা বলতে পারেন। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করবার জন্য যারা কোমর বেঁধে লেগেছে তাদেরকে গণ্য করবেন না। আজকের দিনটা আপনার জন্য প্রচন্ড ভালো রয়েছে। আপনি জগতের শীর্ষে থাকবেন। আপনি আজকে আপনার জীবনসঙ্গীর সাথে স্বাভাবিক দিনের তুলনায় খুব ভালো একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ চাকরি বা ব্যবসায় সাফল্যের জন্য মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকুন। বৃশ্চিক রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সুস্বাস্থ্যের কারণে আজকে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনি যদি কোথাও ঋণ নিতে চলেছেন এবং অনেকদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন তাহলে আপনার দিনটি প্রচণ্ড ভালো। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আজকের দিনে আপনি আপনার পার্টনারের সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার পার্টনার আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক এবং হবে এবং আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্য করবে। আজকে আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করবেন। আজকে আপনার এবং আপনার পার্টনারের সাথে দিনটি প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ দুর্গা সপ্তশতী পাঠ করলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। ধনুরাশি, অপ্রয়োজনীয় উত্তেজনা ও দুশ্চিন্তা আপনার জীবনকে রসহীন করে তুলতে। পরিবারের এক নতুন সদস্যের আগমন বার্তা আপনাকে মুগ্ধ করতে পারে। একটি ভোজের আয়োজন করে আপনার প্রতীক্ষায় থাকার আনন্দ ভাগ করে নিন। আপনি আজকে ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। নতুন পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনটি ভালো। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে সত্যি একটা চমৎকার সন্ধ্যা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ শোয়ার ঘরে ক্রিস্টালের বল রাখলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মকর রাশি, ঘুমন্ত অবস্থায় দেখা স্বপ্নগুলি আজকে সত্যি হবে। আপনার অবস্থা পরিকল্পনা হলে অর্থের অভাব দেখা দিতে পারে। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে কু অভ্যাস দিয়ে প্রভাবিত করতে পারে। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ হয়। আজকে আপনি এই অভিজ্ঞতা লাভও করবেন। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসতে পারে, বিশেষ করে যদি আপনি সবকিছু কৌশলী হাতে না সামলান। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণে আপনি খালি সময় এই ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের সময়টাকেই নষ্ট করবেন। বিবাহিত জীবনে আজকে অনেক সুবিধা আসবে এবং আপনি সবকটি অনুভব করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ চন্দ্রযন্ত্র পুজো ঘরে স্থাপন করে পুজো করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। যারা আত্মীয়দের কাছ থেকে ঋণ নিয়েছেন তাদের কাছে যেভাবেই হোক সে ফেরত করতে দিতে হতে পারে। দিনটিকে সুন্দরভাবে সাজান। যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন তাদের সাথে কথা বলুন। আজকে ভালোবাসাপূর্ণ চকলেট আপনি খেতে পারেন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে থাকবে। দিনটি আপনার সবচেয়ে ভালো করতে আপনার লুকোনো গুণাবলীগুলোকে ব্যবহার করুন। আজকে আপনি আপনার পার্টনারের সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ চিনি, আটা এবং ঘিয়ের মিশ্রণে কোনো নারকেলের মধ্যে রেখে সেটা অশ্বত্থ গাছের নিচে রেখে দিলে আপনার ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়তে থাকবে। মীন রাশি, আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজে অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কি বলছেন সে নিয়ে সতর্ক থাকুন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজকে আপনার বাবা মা চিন্তিত হতে পারে, তাই তাদের ক্রোধের শিকার আপনি হতে পারেন। আজকে আপনার ধৈর্যটা সীমিত থাকবে। আজকে নিজেকে প্রেমে এবং একে অপরের মধ্যে আপনি অনুভব করবেন। আজকে আপনার মিষ্টি ভালোবাসা জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। কোনো নতুন কাজ শুরু করবার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলে নেওয়া দরকার। আজকে আপনি এবং আপনার পার্টনারের মধ্যে বিশ্বাসের অভাব থাকতে পারে, এটা বিবাহ বিচ্ছেদের দিকে কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ কাককে ভাজা দ্রব্য খাওয়ালে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে।